নমো বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদামহং দদাতি স্বপদস্তিকম। হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবতী কথা, অমর গ্রন্থ, যেটি শ্রবণ করলে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যায়, সেই ভাগবত আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা পবিত্র দেহে শুদ্ধ মনে ভাগবত শ্রবণ করে বহু জীবনের পাপ থেকে মুক্তি হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ ভাগবতের স্কন্ধ পাঁচ, অধ্যায় উনিশ, জম্বুদ্বীপের অতিরিক্ত বর্ণনা। কিম পুরুষে বর্ষে ভগবন্তমাদি পুরুষং লক্ষণাগ্রজং সীতাভিরামং রামং তচ্চরান সন্নিকার্যভিরত পরম ভাগবত হনুমান সহ কিম পুরুষৈর বিরত ভক্তিরূপান্তে। শ্রী শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, কিম পুরুষ বর্ষে হনুমান সর্বদা সেই বর্ষবাসীগণ সহ লক্ষণাগ্রজ এবং সীতাপতি শ্রীরামচন্দ্রের প্রেমময়ী সেবায় যুক্ত। গন্ধর্বগণ সর্বদা শ্রীরামচন্দ্রের মহিমা কীর্তনে রত, সেই কীর্তন পরম কল্যাণীয়। কিম পুরুষ বর্ষপতি অষ্টিসেন সহ হনুমান নিরন্তর অত্যন্ত মনোযোগে সহকারে সেই মহিমা শ্রবণ করেন। হনুমান নিম্নলিখিত মন্ত্রগুলি গান করেন। ওং নম ভগবতে উত্তম শ্লোকায় নম, আর্য লক্ষণশীল ব্রতায় নম, উপশিক্ষিতাত্মন উপাসিতালোক নম, সাধুবাদ নিকষণয় নম, ব্রাহ্মণ দেবায় মহাপুরুষায় মহারাজায় নম। আমি আপনার প্রসন্নতা বিধানের জন্য প্রণব জপ করি। সর্বশ্রেষ্ঠ পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ আপনাকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। আপনি আর্যদের সমস্ত সদ্গুণের উৎস। আপনার চরিত্র ও আচরণ সর্বদা অবিচল এবং আপনার ইন্দ্রিয় চিত্ত সর্বদা সংযত। একজন সাধারণ মানুষের মতো আচরণ করে আপনি আপনার আদর্শ চরিত্র প্রদর্শন করে সকলকে শিক্ষা দেন কিভাবে আচরণ করা কর্তব্য।
নিকষ পাথরের কেবল স্বর্ণের গুণের পরীক্ষা হয়, কিন্তু আপনি এমনই স্পর্শমণি যাতে সমস্ত উত্তম গুণের পরীক্ষা হয়। আপনি ভক্তাগ্রগণ্য ব্রাহ্মণদের দ্বারা উপাসিত। হে পরম পুরুষ, হে রাজাধিরাজ, আমি আপনাকে আমার প্রণতি নিবেদন করি। যারা সচ্চিদানন্দ বিগ্রহ জড় গুণের দ্বারা কলুষিত নয়, সেই ভগবানকে শুদ্ধ চেতনার দ্বারাই দর্শন করা যায়। বেদান্তে তাকে এক এবং অদ্বিতীয় বলে বর্ণনা করা হয়েছে। তার চিন্ময় শক্তির প্রভাবে তিনি জড় কলুষের অতীত, এবং যেহেতু তিনি জড় দৃষ্টির বিষয় নন, তাই তিনি প্রত্যেক স্বরূপ, তিনি মায়িক চেষ্টা শূন্য এবং তিনি প্রকৃত নাম ও রূপ বিবর্জিত। কেবল শুদ্ধ চেতনায় বা কৃষ্ণ চেতনায় ভগবানের চিন্ময় রূপ দর্শন করা যায়। সেই ভগবান শ্রীরামচন্দ্রের শ্রীপাদপদ্মে নিষ্ঠাপরায়ণ হয়ে আমরা তার চরণ কমলে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। রাক্ষসরাজ রাবণ মানুষ ব্যতীত অন্য কারোর বাধ্য ছিল না এবং সেই জন্য ভগবান শ্রীরামচন্দ্র মনুষ্যরূপে অবতীর্ণ হয়েছিলেন। কিন্তু শ্রীরামচন্দ্রের উদ্দেশ্যে কেবল রাবণকে বধ করাই ছিল না, স্ত্রী সঙ্গ যে বহু দুঃখের কারণ তা মর্তজীবীদের শিক্ষা দেওয়া ও তার অবতারণের অন্যতম উদ্দেশ্য ছিল। তিনি বিশ্বাত্মা পরমেশ্বর এবং তিনি স্ব স্বরূপে আনন্দ উপভোগ করেন, তার শোচনীয় কিছু নেই। অতএব তার সীতা দেবীর বিরহজনিত দুঃখ কি করে হতে পারে? যেহেতু শ্রীরামচন্দ্র হচ্ছেন ভগবান বাসুদেব, তাই তিনি এই ত্রিভুবনের কোনো কিছুর প্রতি আসক্ত নন। সমস্ত আত্মতত্ত্ববিদ মহাত্মাদের তিনি প্রিয়তম পরমাত্মা এবং অন্তরঙ্গ সুহৃদ। তিনি সর্ব ঐশ্বর্যপূর্ণ, তাই তার পক্ষে পত্নীর বিরহে দুঃখিত হওয়া এবং তার পত্নী ও কনিষ্ঠ ভ্রাতা লক্ষ্মণকে ত্যাগ করাও সম্ভব নয়। এই দুয়ের কোনো একটি ত্যাগ করা তার পক্ষে সম্পূর্ণ অসম্ভব। উচ্চকুলে জন্ম, সৌন্দর্য, বাকচাতুরী, বুদ্ধি, জাতি ইত্যাদির দ্বারা ভগবান শ্রীরামচন্দ্রের সঙ্গে সখ্য স্থাপন করা যায় না। তার সঙ্গে সখ্য স্থাপন করার জন্য এই সমস্ত গুণগুলির আবশ্যকতা হয় না। আমরা অসভ্য বনচর, আমরা উচ্চকুলে জন্মগ্রহণ করিনি, আমাদের দৈহিক সৌন্দর্য নেই এবং আমরা সভ্য মানুষের মতো কথা বলতে পারি না। তবুও ভগবান শ্রীরামচন্দ্র আমাদের তার সখারূপে অঙ্গীকার করেছেন। অতএব দেব, অসুর, মানুষ অথবা পশু, পাখি প্রভৃতি যে কেউ হোক না কেন, সকলেরই কর্তব্য ভগবান শ্রীরামচন্দ্রের ভজনা করা। যিনি নররূপে এই পৃথিবীতে আবির্ভূত হয়েছেন, তার ভজনের জন্য বহু তপস্যার প্রয়োজন হয় না, কারণ তিনি তার ভক্তের অল্প সেবাতেই সন্তুষ্ট হন এবং তিনি সন্তুষ্ট হলে ভক্ত সার্থক হন। শ্রীরামচন্দ্র সমস্ত অযোধ্যাবাসীদের বৈকুণ্ঠে নিয়ে গিয়েছিলেন। ভগবানের মহিমা অচিন্ত। ভক্তদের কৃপাপূর্বক ধর্ম, জ্ঞান, বৈরাগ্য, ঐশ্বর্য, ইন্দ্রিয় সংযম ও নিরহংকার শিক্ষাদান করার জন্য তিনি ভারতবর্ষে বদরিকাশ্রম নামক স্থানে আবির্ভূত হয়েছিলেন। তিনি চিন্ময় ঐশ্বর্যপূর্ণ কল্পান্ত পর্যন্ত তপস্যায় রত। এটি আত্ম উপলব্ধির পন্থা। নারদ পঞ্চরাত্র নামক গ্রন্থে ভগবান নারদ অত্যন্ত বিস্তারিতভাবে বর্ণনা করেছেন কিভাবে জ্ঞান এবং যোগের দ্বারা জীবনের পরম লক্ষ্য ভক্তি লাভ করে যায়। তিনি ভগবানের মহিমা ও বর্ণনা করেছেন। দেবর্ষি নারদ এই চিন্ময় গ্রন্থের বিষয়বস্তু সাবর্ণী মনুকে উপদেশ দিয়েছিলেন, যাতে তিনি বর্ণাশ্রম ধর্ম অনুষ্ঠানকারী ভারতবর্ষবাসীদের ভগবত ভক্তি লাভের পন্থা প্রদর্শন করতে পারেন। এইভাবে নারদ মুনি ভারতবর্ষবাসীদের সঙ্গে সর্বদা নর নারায়ণের সেবায় যুক্ত হয়ে নিম্নলিখিত মন্ত্র কীর্তন করেছিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু স্পষ্ট ভাষায় ঘোষণা করেছিলেন, ভারত ভূমিতে হইলে মনুষ্য জন্ম যার, জন্ম সার্থক করি কর উপকার। মানব জীবনের প্রকৃত সাফল্য ভারতবর্ষে লাভ করা যায়, কারণ ভারতবর্ষে সেই উদ্দেশ্য সাধনের বিধি অত্যন্ত স্পষ্টভাবে প্রকাশিত। ভারতবর্ষে এই যে সুযোগটি পাওয়া যায় তার সদ্ব্যবহার করা মানুষের কর্তব্য, বিশেষ করে যারা বর্ণাশ্রম ধর্মের অনুরাগী।
চতুরাশ্রমের মাধ্যমে বর্ণাশ্রম ধর্মের পন্থা অনুসরণ না করলে জীবনের সাফল্য লাভের কোনো প্রশ্নই ওঠে না। দুর্ভাগ্যবশত কলিযুগের প্রভাবের ফলে এখন সব কিছু হারিয়ে যাচ্ছে। ভারতবর্ষবাসীরা অধঃপতিত হয়ে ম্লেচ্ছ এবং যবনে পরিণত হচ্ছে। তাহলে তারা অন্যদের শিক্ষা দেবে কিভাবে? তাই এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন শুরু করা হয়েছে। কেবল ভারতবর্ষবাসীদের জন্যই নয়, সারা পৃথিবীর মানুষের জন্য। যে কথা শ্রী চৈতন্য মহাপ্রভু ঘোষণা করে গেছেন, এখনো সময় রয়েছে। হে ভারতবাসীরা, যদি ঐকান্তভাবে এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন গ্রহণ করেন, তাহলে সারা পৃথিবী নারকীয় পরিবেশে অধঃপতিত হওয়া থেকে রক্ষা পাবে। কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের পঞ্চরাত্রিক বিধি ও ভগবত বিধি অনুসরণ করে যাতে মানুষ এই আন্দোলনের সুযোগ নিয়ে তাদের জীবন সার্থক করে, তবেই তার জীবন পরিপূর্ণতা হয়ে উঠবে। তাই প্রত্যেক সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী মানুষেরা ভাগবতের আশ্রয়ে আসুন, ভাগবত শ্রবণ করুন, অপূর্ণতা প্রাপ্ত হয়ে এ পৃথিবী থেকে বিদায় হন। সমস্ত ঋষিদের মধ্যে শ্রেষ্ঠ ভগবান নরনারায়ণকে নমস্কার করুন। তিনি জিতেন্দ্রীয়, নিরহংকার, নিষ্কঞ্চনের ধন, পরমহংসদেব, গুরু ও আত্মরমণের অধিপতি। তার শ্রীপাদপদ্মে আমি বারবার প্রণতি নিবেদন করি। হে ভগবান যোগেশ্বর, আত্মতত্ত্ববিদ ব্রহ্মা যে যোগের পন্থা বর্ণনা করেছিলেন, এটি তারই পুনরাবৃত্তি। মৃত্যুর সময় যোগীরা আপনার শ্রীপাদপদ্মে তাদের চিন্তা স্থাপন করে তাদের জড়দেহ ত্যাগ করেন, সেটি হচ্ছে যোগের পূর্ণতা। যস্য সমগ ভগবতী জ্ঞানং ভক্তৈস্তৈব চ নিশ্চিন্তস্তস্য মক সাত সর্ব পাপকৃতয়োপি। বিষয়াসক্ত ব্যক্তিরা সাধারণত তাদের বর্তমান শরীর এবং ভবিষ্যৎ শরীরের সুখ স্বাচ্ছন্দ্যের প্রতি অত্যন্ত আসক্ত। তাই তারা সর্বদা তাদের পত্নী, সন্তান এবং ধন সম্পদের চিন্তায় সর্বদা মগ্ন থাকে এবং মল মূত্রে পূর্ণ শরীরটি ত্যাগ করার ব্যাপারে অত্যন্ত ভীত হয়। কিন্তু কৃষ্ণ ভাবনামৃতের অনুশীলনকারী ব্যক্তিও যদি তাদের মতো মৃত্যু ভয়ে ভীত হন না, তাহলে শাস্ত্র অধ্যয়ন করে কি লাভ? তা কেবল সময়ের অপচয় মাত্র। অতএব হে অধোক্ষজ ভগবান, দয়া করে আপনি আমাদের ভক্তিযোগ সম্পাদন করার শক্তি দিন, যাতে আমরা আমাদের অস্থির মনকে সংযত করে আপনার চিন্তায় তা স্থির করতে পারি। আমরা আপনার মায়ার দ্বারা প্রভাবিত, তাই আমরা মল মূত্রপূর্ণ এই দেহের প্রতি এবং এই দেহের সঙ্গে সম্পর্কিত যা কিছু সেই সবের প্রতি অত্যন্ত আসক্ত। ভগবত ভক্তি ব্যতীত এই আসক্তি ত্যাগ করার আর কোনো উপায় নেই। অতএব দয়া করে আপনি আমাদের এই বর দান করুন। ভারতবর্ষের ইরাবৃত বর্ষের মতো বহু পর্বত নদী রয়েছে। মলয়, মঙ্গলপ্রস্থ, মৈনাক, ত্রিকূট, ঋষভ, কূটক, কল্লক, সহ্য, দেবগিরি, ঋষ্যমুখ, শ্রীশৈল, বেঙ্কট, মহেন্দ্র, বারিধার, বিন্ধ্যা, শক্তিমান, রেখগিরি, পরিযাত্র, দ্রোণ, চিত্রকূট, গোবর্ধন, রৈবতক, কাকুট, নীল, গোকামুখ, ইন্দ্রকীল, কামগিরি আদি শত সহস্র পর্বত রয়েছে এবং তাদের সানুদেশ থেকে উৎপন্ন অসংখ্য নদ নদী হয়েছে। তাদের মধ্যে ব্রহ্মপুত্র ও সোন এই দুটি নদ এবং চন্দ্রভাষা, তাম্রপর্ণী, অবপ্রদা, কৃতামালা, বৈহাসী, কাবেরী, বেণী, পয়স্বিনী, সরকারবার্তা, তুঙ্গভদ্রা, কৃষ্ণবেন্ন, ভীমরতি, গোদাবরী, নির্বিন্ধা, পয়স্নী, তাপি, রেবা, সুরসা, নর্মদা, চর্মণ্বতী, মহানদী, দেব, বেদস্মৃতি, ঋষিকুল্য, ত্রিসমা, কৌশকী, মন্দাকিনী, যমুনা, সরস্বতী, দ্বিষদ্বতী, গোমতী, সরয়ু, রথস্বতী, সপ্তবতী, সুষমা, শতদ্রু, চন্দ্রভাগা, মরুদ্ভিদা, বিতস্তা, অশিক্লি, বিশ্বা এই সমস্ত মহানদী প্রধান। ভারতবাসীরা এই সমস্ত নদী স্মরণ করার ফলে তার দেহ তৎক্ষণাৎ পবিত্র হয়। কখনো কখনো তারা এই সমস্ত নদীর নাম মন্ত্ররূপে উচ্চারণ করে এবং কখনো কখনো তারা সেই নদীর জল স্পর্শ করে তাতে স্নান করে বহু জীবনের পাপ থেকে পবিত্র হয়। এই বর্ষে যারা জন্মগ্রহণ করে তারা সত্য, রজ এবং তমগুণে তাদের কর্ম অনুসারে দৈবী, মানসী ও নারকী প্রভৃতি নানা প্রকার গতি লাভ করে। কারণ ভারতবর্ষের মানুষ ঠিক তার পূর্বকৃত কর্ম অনুসারে জন্মগ্রহণ করে। কেউ যদি সদ্গুরুর দ্বারা তার স্থিতি সম্বন্ধে অবগত হয়, যথাযথভাবে শিক্ষা লাভ করার মাধ্যমে বর্ণাশ্রম ধর্ম অনুসারে ভগবান শ্রী বিষ্ণুর সেবায় যুক্ত হয়, তাহলে তার জীবন সার্থক হয়ে ওঠে।
বহু বহু জন্মের পর পুণ্যকর্মের ফল যখন পরিপক্ক হয়, তখন শুদ্ধ ভক্তের মতো তিনি ভাগবতের আশ্রয় গ্রহণ করেন। নানা প্রকার সকাম কর্মের ফলে অবিদ্যার যে বন্ধন থেকে মুক্তি হয়ে তিনি ভাগবতের আশ্রয় গ্রহণ করেন। যে তিনি সব কিছু ছেদন করে কেবলমাত্র ভাগবতের আশ্রয় নিয়ে বহু জন্মের উদ্ধারের জন্য, বহু ব্যক্তিকে উদ্ধার করার জন্য ভাগবতের আশ্রয় নিয়ে বহু মানুষকে এই ভাগবত শ্রবণ করাতে সমর্থ হয়। আসক্তি রহিত মন বাক্যের অগোচরে সম্পূর্ণরূপে স্বতন্ত্র ভগবান বাসুদেব ভক্তি লাভ করে। বাসুদেবের প্রতি এই প্রেমময়ী সেবা ও ভক্তিযোগই হচ্ছে মুক্তির প্রকৃত পথ। যেহেতু মনুষ্য জন্ম আত্ম উপলব্ধির সর্বশ্রেষ্ঠ উপায়, তাই স্বর্গের দেবতারা বলেন, আহা, এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন যে মানুষেরা, তারা নিশ্চয়ই মহাপুণ্যজনক তপস্যা করেছেন, অথবা ভগবান নিশ্চয়ই তাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছেন। তা না হলে কিভাবে তারা এমনভাবে ভগবত ভক্তিতে যুক্ত হয়ে এই ভারতবর্ষে জন্মগ্রহণ করেছেন? যদি কোনো ব্যক্তি ভারতবর্ষে জন্মগ্রহণ করে সৌভাগ্যবশত ভাগবতের আশ্রয় নিয়ে কোনো মানুষকে ভাগবতের প্রেমময়ী আস্বাদন করায়, তারে তিনি সৌভাগ্য লাভ করে ইহলোক থেকে তিনি মুক্তি পান। দেবতারা বলেন, দুষ্কর যজ্ঞ, কঠোর তপস্যা, ব্রত, দানাদির ফলে আমরা স্বর্গ লাভ করছি, কিন্তু তাতে কি ফল লাভ হবে? এখন আমরা ইন্দ্রিয় সুখে ভোগে প্রবলভাবে লিপ্ত হওয়ার ফলে ভগবান শ্রী নারায়ণের পাদপদ্ম কদাচিৎ স্মরণ করতে পারি। প্রকৃতপক্ষে অত্যাধিক ইন্দ্রিয় সুখ ভোগের ফলে আমরা পাদপদ্মের কথা প্রায়ই ভুলে যাই। ব্রহ্মলোকে কোটি কোটি বৎসর দীর্ঘ আয়ু লাভ করার থেকে ভারতবর্ষে অল্প আয়ু লাভ করে ভাগবতের আশ্রয় গ্রহণ করে ভাগবতের পাঠ ও শ্রবণ করে এই সংসার চক্র থেকে মুক্তি লাভ করা যায়। অথচ নিম্নতর লোক ভারতবর্ষের আয়ু অল্প হলেও এখানে ভগবানের শ্রী পাদপদ্ম সর্বতভাবে স্মরণ করা যায়। পূর্ণ কৃষ্ণ ভক্তি লাভ করার মাধ্যমে সর্বোচ্চ সিদ্ধি সাধন করা হয়। এইভাবে জন্ম মৃত্যুর অতীব বৈকুণ্ঠ লোকে অভয় পদ প্রাপ্ত হওয়া যায়। যে স্থানে ভগবানের কথারূপ অমৃতের গঙ্গা প্রভাবিত হয় না, যে স্থানে সেই রূপ পবিত্র নদীর তটে আশ্রিত ভক্ত ভাগবতের অধিষ্ঠান নেই, যে স্থানে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য নৃত্য গীত ইত্যাদি মহোৎসব সহকারে সংকীর্তন যোগ্য হয় না, সেই স্থান ব্রহ্মলোক হলেও প্রকৃত সেটা বুদ্ধিমান ব্যক্তি কখনো সেই আশ্রয় গ্রহণ করবে না।
ভারতবর্ষ ভগবত ভক্তি সম্পাদনের উপযুক্ত স্থান, যার ফলে বহু জন্ম কর্মের ফলে এই ভারতবর্ষে জন্ম হয়। এবং যদি কোনো ব্যক্তি এই ভারতবর্ষে জন্মগ্রহণ করে মনুষ্য দেহ পেয়ে যদি ভাগবতের সেবায় আসে এবং ভাগবত প্রচার করে, তিনি জীবিত অবস্থায় থেকেও মুক্ত এবং তিনি সম্পূর্ণভাবে আধ্যাত্মিক তত্ত্ব উপলব্ধি করে ভগবানের কৃষ্ণের শরণাপন্নের তার পদযুগলে ঠাঁই পায়। ভারতবর্ষে বহু দেবতার উপাসক রয়েছেন। ইন্দ্র, চন্দ্র, সূর্য আদি সমস্ত দেবতারা পৃথকভাবে উপাসিত হলেও যারা ভগবানের সেবায় নিয়োজিত হয়ে ভাগবত প্রচার করে তারা ইন্দ্র, সূর্য, চন্দ্রের থেকে ও অধিক গুণবান ব্যক্তি বলে মনে করা হয়। বিভিন্ন অংশরূপে জেনেও তাদের উদ্দেশ্যে আহুতি প্রদান করে। তাই ভগবান সেই সমস্ত ভক্তদের পূর্ণরূপে ধীরে ধীরে ভগবত ভক্তির স্তরে উন্নতি করে তার ধামে ফিরিয়ে নিয়ে যান। এই জগতে বহু জীবনের পূর্ণ কর্মের ফলে ভারতবর্ষে জন্মে এই ভাগবত প্রচার করেন এবং ভাগবত শ্রবণ করার মতন ক্ষমতা অর্জন করেন। যে ভক্ত জড় বাসনা নিয়ে ভগবানের কাছে যান, ভগবান তার সেই সমস্ত বাসনা পূর্ণ করেন। কিন্তু যে বাসনা থেকে পুনঃ পুনঃ বাসনার উদয় হয়, সেই বাসনা তিনি পূর্ণ করেন না। কিন্তু ভক্ত তার পাদপদ্মে অভিলাষ না করলেও ভগবান স্বয়ং তার ভক্তকে তার পাদপদ্মে আশ্রয় প্রদান গ্রহণ করেন এবং সেই আশ্রয় তার সমস্ত বাসনা পূর্ণ করে। এটি ভগবানের বিশেষ কৃপা। আমরা নিঃসন্দেহে যজ্ঞ, বেদ অধ্যয়ন এবং অন্যান্য সৎকর্মের অনুষ্ঠান জনিত পুণ্যের ফলে এবং স্বর্গলোক বাস করছি, কিন্তু একদিন এখানে আমাদের জীবন শেষ হয়ে যাবে। তাই আমরা প্রার্থনা করি যে যদি আমাদের পুণ্যের কিছুমাত্র অবশিষ্ট থাকে, তার ফলে যেন আমরা ভারতবর্ষে ভগবানের শ্রী পাদপদ্মে জন্মগ্রহণ করে ভগবত ভক্তির মধ্যে এসে ভাগবত কথা পাঠ এবং শ্রবণ করাতে পারি। তাই সমস্ত দেবতারা বলছেন যে যদি বহু জীবনের পুণ্য ফলে ভারতবর্ষে জন্মগ্রহণ করতে পারি এবং ভাগবত আশ্রয় আসতে পারি, তাহলে আর আমাকে দেবলোকে থাকতে হবে না, আমি পূর্ণতা প্রাপ্ত হয়ে সেই গোলকধামে ফিরে যাব। জম্বুদ্বীপস্য রাজন্য দ্বীপষ্টপনস্তৌকা উপাদিশন্তি সগরাত্মা দৈজার সন্ন্যসন ইমাং মহিয়াং পথিত নিকনৎ বিধিকন কল্পিতন তদজাতাসন্ন প্রস্তন্দু শুক্লা আবর্তনে রামনক মন্দর হরিণী পাঞ্চজন্য সিংহলঙ্কতি। হে রাজন, কোন কোন পণ্ডিতের মতে জম্বুদ্বীপের আটটি উপদ্বীপ রয়েছে। মহারাজ সগরের পুত্ররা যখন তাদের হারিয়ে যাওয়া অশ্বের অম্বসনে পৃথিবীর চতুর্দিকে খনন করেন, তখন ওই আটটি দ্বীপের সৃষ্টি হয়। সেই দ্বীপগুলির নাম স্বর্ণপ্রস্থ, চন্দ্রশুক্ল, আবর্তন, রমণক, মন্দর হরিণ, পাঞ্চজন্য, সিংহল এবং লঙ্কা। এবং তব ভারততম জম্বুদ্বীপর্ষ বিভাগ যতোপাদেশ মুপবর্ণিত ইতি। হে ভারোত্তম মহারাজ পরীক্ষিত, জম্বুদ্বীপের বর্ষ বিভাগ সম্বন্ধে আমি যেভাবে উপদেশ প্রাপ্ত হয়েছিলাম তা তোমার কাছে আমি বর্ণনা করলাম। এতে শ্রীমদ্ভাগবতের পঞ্চম স্কন্ধের জম্বুদ্বীপের অতিরিক্ত বর্ণনা নামক ঊনবিংশতি অধ্যায় ভক্তিবেদান্ত তাৎপর্য সমাপন করলাম। তাই ভাগবতের আজ স্কন্ধ পাঁচ অধ্যায় উনিশে আপনাদের শোনালাম। এটি সমস্ত দেবতারা বলছেন যে কলিহত জীব বহু পুণ্যের ফলে যদি ভারতবর্ষে জন্মগ্রহণ করে এবং ভাগবত শ্রবণ কীর্তন করে, তিনি দেবতাদের থেকে আরও ঊর্ধ্বগতি প্রাপ্ত হন। হরে কৃষ্ণ, রাধে রাধে।